হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো যাই হোক, বিকেলবেলা এসেছিলাম, এসে আমি আগেই প্রথমে চুল টুল ছেড়ে আমি একদম রেডি হয়ে নিলাম। রেডি হওয়ার পর দেখতেই পাচ্ছি চিরুনিটা আমি কোথায় রেখেছি, আর রাখার জায়গা পাচ্ছিলাম না, চুলে লাগালে তো পড়ে যাচ্ছিলো। তো যার জন্য আমি কি হয়েছে এখানেই গুঁজে নিয়েছি। গুঁজে নেওয়ার পর একটা জিনিস দেখাই তোমাদের, এই দেখো ফানুস। কালকে আমি কত আশা করে এই ফানুসটা কিনে নিয়ে এসেছিলাম। কিনে নিয়ে আসার পরে তারপর এটাকে দেখো ওড়ানোর অনেক চেষ্টা করেছি, শত চেষ্টা করার পরও এই ফানুসটা আর ওড়ানো গেল না। লাস্ট টাইমে এই গাছের ডালের মধ্যে আটকে গেছিলো। আটকে যাওয়ার পর যাই হোক, আমরা তোমরা জানোই আমার হাইট একদমই মানে অত দূর অব্দি আমার যাচ্ছিল না, অনেক লাভ ধাপ দিয়ে তারপর গিয়ে ওই বাঁশটা দিয়ে লাস্ট টাইমে ফানুসটা পারলাম। পারার পরে এখন আমি দেখছি ঘুরিয়ে ফিরিয়ে যে কালকে তো আমি এতগুলো টাকা খরচা করে ফানুসটা নিয়ে এলাম, তো উড়লো না। তো এটা কি ব্যাপার, কি আশয় বিষয় দেখি তো দেখি যে এখানটা আমরা পুরোটা খুলতে পারিনি খুলতে পারিনি তার মধ্যে আবার কি হয়েছে, এই জায়গাটা এটা ধরিয়ে দিয়ে ওড়ানোর চেষ্টা করছি, ওড়ে তো নি। লাস্ট টাইমে যাই হোক ড্যামেজ হয়ে গেছে। তো যেখানে যেখানে ড্যামেজ হয়েছে আজকে সেই জায়গাগুলোকে রিপেয়ার করব, মানে সেই জায়গাগুলোকে একটুখানি শুধরে নিয়ে তারপর গিয়ে এটাকে আবার ওড়ানোর চেষ্টা করব। দেখি আজকে শত চেষ্টা করার পর দেখি কালকে তো উড়লো না, আজকে দেখবো চেষ্টা করে যে আজকে ওড়ে কিনা। বাট এটা তো এখন জানি না ওড়ার মতো অবস্থায় আছে কি না, তো তোমরা অতি অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে, এটা ওড়ার মতো অবস্থায় আছে কি না। আমি ভাবছি তো এটাকে শুধরে নিয়ে ওড়াবো, তো জানি না কি হবে না হবে। তো আজকে সন্ধ্যাবেলায় দেখা যাবে। এখন আমি এটা পেরে নিয়ে নিচে যাব, গিয়ে আঠা রয়েছে, আরো অনেক কিছু কাগজপত্র রয়েছে, সেগুলোকে দিয়ে এখন ঠিকঠাক করব। তো আপাতত এখন তোমাদের দেখালাম, তোমরা কমেন্টে জানিও এটা ওড়াতে পারবো তো কি জানি। আমার নিজের উপরেই কনফিডেন্ট হচ্ছে না পারবো কি পারবো না, যার জন্য তোমাদেরকে আমি জিজ্ঞেস করছি, তো তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে। আমার কি আশা ছিল জানো তো যে কালকে ফানুস ওড়াবো, আজকে তো পারলাম না। এটা যদি আজকে না ওড়ে তাহলে আমি গিয়ে আবার কিনে নিয়ে আসবো। কিনে নিয়ে এসে আজকে রাত্রেবেলা আমি ফানুস ওড়াবোই ওড়াবো, যতই যাও, কারণ সবাই আছে, সবাই বাজি ঠাজি পুড়িয়েছে, আনন্দ করেছে। আমি কি বলতো, আমি ওইসব বাজি ঠাজি থেকে দূরেই থাকি, আমার ভয় লাগে এগুলো। আমি এই জিনিসটা খুব ভালোবাসি ওড়াতে, জানো তো, আমার খুব আশার জিনিস, আমার ভীষণ ভালো লাগে। পাখি যেরকম আকাশে ওড়ে কি দারুণ লাগে না দেখতে, একটা ঘুড়ি যেমন তোমরা আকাশে ওড়াও কি সুন্দর লাগে না ওড়ে, কি সুন্দর ভাবে ওড়ে। তো ফানুসটা যখন ধরিয়ে আকাশে ওড়ানো হয় না, তখন এটা যখন অনেক দূর পর্যন্ত উড়ে যায়, বেশ দারুণ লাগে, মনে হয় যেন ওর সাথে সাথে আমার মনটাও বেশ উড়ে যাচ্ছে আর আমিও বেশ উড়ে যাচ্ছি। তো সেই জন্যই আমি ফানুসটা ওড়াতে ভীষণ ভালোবাসি, জানো তো। তো যাই হোক, আমি এখন ফানুসটা এখানে রাখি, পরে নিয়ে যাব। তো আমি আবারও আজকে আমি নিয়ে আসবো গিয়ে, এটা না ওড়াতে পারলে নিয়ে এসে ফানুসটাকে ধরিয়ে আমি সেই আকাশের দিকে তাকিয়ে বসেই থাকবো আর মনটা বেশ হালকা করবো। দেখবে তোমরাও দেখবে চারটে পাঁচটা ফানুস উড়িয়ে উড়িয়ে দেখবে মনটা বেশ ভীষণ হালকা লাগে। তো যাই হোক, আমি এরকম ভাবে নিজের লাইফটাকে এনজয় করি। তো তোমরা কিভাবে কিভাবে নিজের লাইফটাকে এনজয় করো অতি অবশ্যই কমেন্টে জানিও। তোমরা ভাবছো বৌদির মনে হয় মাথাটা গেছে, ওই জন্য কি সব বলছে। তো কি করবো বলো, তোমরা জানোই যে মানে আমি হচ্ছি হাসি খুশি প্রাণী, হ্যাঁ, শত কষ্টের মধ্যে আমার মুখে হাসি, মনে আনন্দ, যেভাবেই হোক যার মাধ্যমে হোক আমি ঠিক খুঁজে বার করে নিয়ে আমি নিজে বেশ ভালোই থাকি। তো তোমাদেরকেও বলবো, যতই কষ্ট থাকুক, যতই যা থাকুক, হ্যাঁ, সেই তার মধ্যে যেখান থেকে পারবে খুঁজে খাজে আনন্দ, হাসি খুশি সমস্ত নিয়ে এসে নিজে এক at least fit and fine থাকো, ভালো থাকো, সুখী থাকো। তো যাই হোক, বেশি কথা না বাড়ি, শুধু আরেকটা জিনিস দেখো, ওই দেখো আকাশে কি সুন্দর পাখিটা উড়ে যাচ্ছে, দেখো কোনো কোথাও পায়রা নেই, কোনো পাখি নেই, কিন্তু ও একা আকাশে উড়ে যাচ্ছে, কি দুর্দান্ত লাগছে বলে। এইটাই হচ্ছে অ্যাকচুয়াল আনন্দ। এইটাকে যেমন রিপেয়ারিং করে আমি আজকে ওড়ানোর চেষ্টা করবো, এই একটা আনন্দ, সেরকম ভাবে আমি আনন্দ নিজের খুঁজে ঠিক বার করেই নি। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? সুস্থ সবল আছো তো? কালী পুজো ভালো কাটিয়েছো তো? আশা করি সবাই ভালোই কাটিয়েছো, ভালোই এনজয় করেছো, ঠিক আছে? তো যাই হোক, পুজো শেষ, জগদ্ধাত্রী পুজো আসছে। তোমাদের সবাইকে আমি জানাই যে তোমরা রিষড়ায় আসো, জগদ্ধাত্রী পুজো দেখো এবং চন্দননগরেও যেও, জগদ্ধাত্রী পুজো দেখে আনন্দ করো, সুস্থ সবল থেকো, ভালো থেকো। আর একটা কথা বলবো, ওই দেখো রকেট উড়ে যাচ্ছে, দেখেছো? রকেট তো না না জেট প্লেন মনে হয়, ওই দেখো, ওই দেখো, এটার মধ্যে একটা আনন্দ লুকিয়ে রয়েছে, দেখেছো? ওই দেখো, ওই দেখা যায় জেট প্লেন। তো যাই হোক, আমি আগে ওটাকে রকেট ভাবতাম, ঠিক আছে, রকেট বলেই চিনতাম। তো যাই হোক, তোমাদের দাদাই আমাকে বললো যে ওটা রকেট না, ওটা জেট প্লেন বলে। তো যাই হোক, জানা হয়ে গেল, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। এটাও একটা আনন্দ, ঠিক আছে? আমি এইসবের মধ্যে নিজের আনন্দটা আমি খুঁজে পাই এবং বিকেলবেলায় ছাদে আসি এই আনন্দ খোঁজার জন্যই। তো আমি ভীষণ ভালো আছি, সুখী আছি, শান্তিতে আছি, হাসি খুশি আছি। তো তোমরাও সুখে শান্তিতে থাকো, হাসি খুশি থাকো, ঠিক আমার মতো সব জিনিসে নিজের আনন্দটা খুঁজে বার করো। তো যাই হোক, আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, শুধু এইটুখানি বলবো। এবার আমার সময় শেষ হয়ে যাচ্ছে, কারণ এটাকে আমাকে শুধরাতে হবে, শুধরে আমাকে ফানুসটাকে রেডি করে সন্ধ্যাবেলায় চেষ্টা করতে হবে, বেশি রাত করা যাবে না, কারণ না উঠলে আবার আমাকে কিনতে যেতে হবে। তার বেশি কথা না বাড়ি, শুধু এইটুখানি বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশনটা অন করে দিও। আর যারা এখনো পর্যন্ত মেম্বারশিপ নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে থাকো, এভাবেই আমাকে হেল্প করে যাও। তো আজকের ব্লগ ভিডিওটা এই ফানুস দিয়েই শেষ করলাম, আর আমার আনন্দ দিয়ে শেষ করলাম। তো আবার অন্যদিন অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।